হামিং- বার্ড। স্বস্তির নিঃশ্বাস ছাড়ল ফুয়াদ। নিজের ভালোবাসার মানুষটিকে নিজের করে পাবে শুনেই শরীর যেন চাঙ্গা হয়ে উঠেছে। আমিও রাজি ভাইয়া, আমি শুধু সুভাকেই চাই। আরিশ মুচকি হাসল। রোকসানা মল্লিক স্বস্তির নিঃশ্বাস ফেলে মনে মনে আল্লাহর নিকট শুকরিয়া আদায় করলেন। ঠিক আছে, এখন দ্রুত সুস্থ হয়ে ওঠো। আমি বাড়িতে চিকিৎসার ব্যবস্থা করছি, ডাক্তার নার্স সব পাঠাচ্ছি। তোমাকে আগামীকালের মধ্যে সুস্থ হতে হবে ফুয়াদ। আমি আর সুভাকে কাঁদতে দেখতে পারবো না। কথাগুলো বলতে বলতে বসা থেকে উঠে দাঁড়ালো আরিশ। ফুয়াদ ইতস্ততভাবে বলল, এসবের দরকার নেই, আমি এমনিতেই সুস্থ হয়ে যাব ভাইয়া। তুমি জানো ফুয়াদ, আমি অবাধ্যতা পছন্দ করি না। বিয়েটা হোক, তারপর নিজেদের মতো থেকো, কেউ নাক গলাতে আসবে না। বাট এখন তোমাকে যা বলবো তাই শুনতে হবে। বেশ গম্ভীর কণ্ঠে কথাগুলো বলল আরিশ। ফুয়াদ মাথা নেড়ে সম্মতি জানালো। মৃদু হেসে কোথায় যেন কল করলো আরিশ। তবে কথাবার্তার ধরন শুনে মনে হলো হসপিটালে কল করেছিল। রুকসানা চুপচাপ দাঁড়িয়ে না তা থেকে এক ফাঁকে রান্নাঘরে গিয়ে কোল্ড কফি তৈরি করে নিয়ে এসেছেন। ছোটবেলায় আরিশ কোল্ড কফির ভক্ত ছিল, কিন্তু কথা হচ্ছে আরিশ কি কফিটা টেস্ট করবে আজ, নাকি বরাবরের মতোই ইগনোর করবে সব কিছু? দ্বিধাদ্বন্দ্ব পেরিয়ে আচমকায় রোকসানা মল্লিক বলে উঠলেন, তোমার জন্য কফি এনেছি আরিশ, কোল্ড কফি নাও। আরিশ তীক্ষ্ণ দৃষ্টিতে রোকসানাকে দেখল কিছুক্ষণ, তারপর বিনা বাক্যে কফি কাপটা হাতে তুলে নিল। স্বস্তির নিঃশ্বাস ছাড়লেন রোকসানা। ফুয়াদ হাসল। তার মা আরিশকে কতটা ভালোবাসে সেটা ফুয়াদ ভালো করেই জানে। নিহাত আরিশ ওনাকে কাছে ঘেঁষতে দিতেন না বলেই সেই ভালোবাসার প্রকাশ করতে পারেনি কখনো। তবে দূর থেকেও আরিশের জন্য তার চিন্তার শেষ ছিল না। আমি আসছি এখন, সব কিছুর ব্যবস্থা করা হয়েছে, বাকিটা ফোনে জানাবো। কফির কাপে শেষ চুমুক দিয়ে কথাগুলো বলল আরিশ। ঠিক আছে ভাইয়া। ফুয়াদের কথা শেষ হতেই দুটো পায়ে রুম থেকে বেরিয়ে গেল আরিশ। রোকসানাও পিছু পিছু বসার ঘর পর্যন্ত এসে দাঁড়ালেন। আরিশ প্রধান দরজা পেরিয়ে বাইরে গিয়ে একটু দাঁড়ালো, পেছন ফিরে তাকালো একবার। রোকসানা দাঁড়িয়ে আছেন সেখানে। আরিশ নিচু কণ্ঠে বলল, আসছি। রোকসানার চোখ ছলছল করে উঠল। ছলছল নয়নে মৃদু হেসে আরিশকে বিদায় দিলেন তিনি। আরিশও আর দাঁড়ালো না, হনহনিয়ে বাড়ি থেকে বেরিয়ে এলো। রোকসানাকে দেখলেই আরিশের বুকে চিনচিনে ব্যথা অনুভব হয়। মায়ের কথা খুব মনে পড়ে। অরার মা কতটা ভালো, অথচ আরিশের কি হতো যদি ওর মা ও রুকসানার মতো হতো? এসব ভেবে অস্থির হয়ে যাচ্ছে আরিশ। গাড়িতে বসে অরাকে কল করলো সে। অরা তখন বসেছিল। আরিশের কল পেয়ে লম্বা নিঃশ্বাস ফেলে রিসিভ করলো।
হামিং- বার্ড, জি, ওদিকে কি হলো? ঠিক আছে সব কিছু। স্বস্তির নিঃশ্বাস ছাড়ল ওরা। যাক, আলহামদুলিল্লাহ। আপনি কখন ফিরবেন? এখনই আসছি আমি। ওকে। আরিশের কণ্ঠ কাঁপছে যেন, চোখ লাল হয়ে যাচ্ছে। বুকের ভেতর অদ্ভুত যন্ত্রণা অনুভব করছে সে। কল কেটে দিয়ে দ্রুত ড্রাইভিং করতে লাগলো সে। সুভা নিজের রুমের জানালার পাশে গুটিসুটি মেরে বসে আছে। দুপুর হতে চলল। হালকা বাতাস পর্দা নাড়িয়ে দিচ্ছে, কিন্তু তার ভেতরে যেন গরম ধোয়ার মতো ঘুরপাক খাচ্ছে অস্থিরতা। চোখ দুটো শুকনো, কাঁদতেও পারছে না যেন, কিন্তু বুকের ভেতরটা ব্যথায় জমে আছে। মা আর বোনের কথায় অল্প কিছু খেয়েছে সুভা। ভীষণ চিন্তা হচ্ছে তার। বাবার সিদ্ধান্তের কথা ভাবলেই তার গলা শুকিয়ে যায়। ছোটবেলা থেকে শিখেছে বাবা যা বলেন সেটাই নিয়ম, সেটাই সত্য। সেই মানুষটার বিরুদ্ধে গিয়ে কোনো সিদ্ধান্ত নেওয়া তার পক্ষে অসম্ভব। বাবাকে কষ্ট দেওয়ার চিন্তাটাই তাকে তীব্র অপরাধ বোধে ভরিয়ে দিচ্ছে। কিন্তু ঠিক সেই মুহূর্তে ফুয়াদের ক্লান্ত অসুস্থ মুখটা ভেসে ওঠে চোখে। ফুয়াদ, যে ছেলেটা একটু হাসলেই সুভার পৃথিবী আলোকিত হয়ে ওঠে, যে ছেলেটাকে দেখলে সুভার বুকের ভেতর রোদ ঝরে, আর আজ সেই ছেলেটাই বিছানায় স্যালাইনে নিয়ে পড়ে আছে। ওকে হারানোর ভয়ে খেতে পারেনি, থাকতে পারেনি। সকালে অরার কাছ থেকে ফুয়াদের অসুস্থতা সম্পর্কে জেনেছিল সুভা। সুভার বুকটা আবার মোচড় দিল। সে দুই হাত নিজের হাঁটু চেপে ধরল। এ যেন নিজেকে সামলে রাখার শেষ চেষ্টা। যদি ফুয়াদ আমাকে ফিরিয়ে দেয়? ভাবনাটা আসতেই তার নিঃশ্বাস কেঁপে উঠল। যদি সত্যি ফুয়াদ না বলে, বাবার চাপে কারানকে বেছে নিতে হয়, তাহলে তখন কি সে বাঁচতে পারবে? ফোনটা পাশে পড়ে আছে, হাত বাড়িয়ে ওঠাতে মন চাইছে ফুয়াদকে একটা মেসেজ দিতে, কিন্তু সাহস হচ্ছে না। সকালেও অনেকবার কল করেছিল সে, কিন্তু ফুয়াদ কল রিসিভ করেনি তখন। এসব ভাবনার মাঝে হঠাৎ ফোনের রিংটনের শব্দে নড়ে চড়ে উঠল সুভা। তড়িঘড়ি করে ফোন হাতে নিতেই ফুয়াদের নাম্বার দেখে কেঁদে ফেলল মেয়েটা। দ্রুত কল রিসিভ করলো সে। কেমন আছেন আপনি? আপনার শরীর ঠিক আছে তো? এক নাগাড়ে কথাগুলো বলে থামল সুভা। ওপাশ থেকে ফুয়াদ বলল, বিয়ে করবে আমাকে? সুভা যেন বরফের ন্যায় জমে গেছে। থেমে থেমে বলল সে, করব, বিয়ে করব আপনাকে। আগামীকাল ফুলশয্যার রাতে দেখা হচ্ছে। ততক্ষণে নিজেকে আমার জন্য যত্নে রেখো, আগলে রেখো। আমার আমানতের দায়িত্ব তোমার। সুভা শব্দ করে কেঁদে ফেলল এবার। ফুয়াদের চোখেও জল। আমার বিশ্বাস হচ্ছে না, সত্যি আমাদের বিয়ে হবে? আল্লাহ চাইলে হবে। হুম, I miss you Fuad. Miss you too Subha, and I love you. Subha কাঁদতে কাঁদতে হেসে বলল এবার, লাভ you two.
দেখা হচ্ছে আগামীকাল। সুভা লজ্জা পেল। কিছু না বলে কল কেটে দিয়ে হোয়াটসঅ্যাপে টেক্সট করে রাখলো একটা। মেসেজ পেয়ে ফুয়াদের ঠোঁটের কোণে হাসির রেখা ফুটে উঠেছে। বাড়ির গেট খুলে ধীরে ভারী পায়ে ভেতরে ঢুকলো আরিশ। কলিং বেলের শব্দ পেয়ে তামান্না গিয়ে দরজা খুলে দিল। ড্রয়িং রুমে আলোর জ্বলছে, নরম হাওয়া এসে পর্দা দুলিয়ে দিচ্ছে, কিন্তু আরিশের মুখে কোনো আলো নেই। দ্রুত পায়ে ড্রয়িং রুম পেরিয়ে সিঁড়ির দিকে এগিয়ে গেল সে। আরিশের চোখ দুটো লাল, একদম রক্তাভ, মুখ থমথমে, ঠোঁট শক্ত করে শুকিয়ে এসেছে, যেন প্রচণ্ড ঝড়ের ভেতর দিয়ে এসেছে সে। আরিশকে দেখে ওরা অবাক হয়ে তাকিয়ে রইল। আপনাকে এমন দেখাচ্ছে কেন? কি হয়েছে? অরার কণ্ঠ কেঁপে উঠল। ফোনে তো বলেছিল সব কিছু ঠিক আছে, তাহলে ওর চোখ মুখের অবস্থা এমন কেন? আরিশ কোনো উত্তর দিল না, শুধু নিঃশব্দে অরার কাছে এগিয়ে এসে হঠাৎ ওকে শক্ত করে জড়িয়ে ধরল। অরা হতবাক। আরিশ, কি হলো? কিছু বলুন তো। কোনো শব্দ নেই, শুধু আরিশের কাঁধ কেঁপে উঠছে। এক মুহূর্ত পর ওরা বুঝলো আরিশ কাঁদছে। চুপচাপ বুক ফাটানো নিঃশ্বাসে মাথা অরার কাঁধে রেখে কাঁদছে। অরা বিচলিত হয়ে গেল। সে দু হাত তুলে আরিশের মাথা আঁকড়ে ধরে ওর চুলে হাত বুলাতে লাগলো। আমি আছি, আপনি কাঁদবেন না প্লিজ। অরার গলা ভেঙে আসছে। আরিশ আরও শক্ত করে তাকে জড়িয়ে ধরল, যেন অরাকে না ধরলে সে কোথায় হারিয়ে যাবে। অরা তার মুখে দু হাত তুলে চোখের জল মুছে বলল, আমাকে দেখুন প্লিজ। আরিশ থমকে উঠল। অরা মুখ কাছে এনে তার কপালে, চোখে গালে একের পর এক ছোট ছোট চুমু দিল, ভালোবাসার আশ্বাসে শান্তির চুমু। আপনি কিছু বলছেন না কেন? কি হয়েছে? আরিশ অবশেষে কথা বলল, ভাঙা ডুবে যাওয়া কণ্ঠে। অরা, সে গলা সামলাতে সামলাতে বলল, সবার মায়ের মতো আমার মা কেন আমার সাথে রইল না? কেন আমি অন্যদের মতো একটা মা পেলাম না? মনে হচ্ছে আমি শূন্য, আমার কেউ নেই। অরা স্তব্ধ, তার বুকটা মোচড় দিয়ে উঠল ব্যথায়। সে আরিশকে বুকে টেনে নিয়ে ফিসফিস করে বলল, আপনি একা নন, আমি আছি। আপনার জীবনে যে শূন্যতা আছে সেটা আমি পূরণ করব। শুধু আমার দিকে তাকান আরিশ। আরিশ চোখ বন্ধ করে অরার বুকের কাছে মুখ লুকিয়ে রাখল। আরিশের শ্বাস গরম, ভারী, অসহায়। ওরা তাকে ধরে রাখলো আরও শক্ত করে, যেন পুরো পৃথিবীর দুঃখ আছে একাই সামলাবে এই মানুষটার জন্য।
জানো পাখি, আজকে যখন তোমার মা মানে খালামণি, এতটুকু বলে থামল আরিশ। কতগুলো বছর পর রুকসানাকে খালুমণি বলে সম্বোধন করল ভেবে ইতস্তত লাগছে ওর। খালামণিকে দেখে মায়ের কথা মনে পড়ছিল খুব। ফুয়াদের অসুস্থতার জন্য তিনি কতটা চিন্তিত, ব্যাকুল হয়েছিলেন। সব মায়েরাই এমন হয় বুঝি? কই আমার মা তো কখনো আমার জন্য উতলা হয়নি, বরং আমাকে। কথাগুলো বলতে বলতে ফ্লোরে বসে পড়ল আরিশ। মুহূর্তেই ওর চোখে মুখে ভয়ের ছাপ স্পষ্ট হয়ে উঠল। শৈশবে মায়ের হাতে যেভাবে অত্যাচারিত হয়েছিল তা আজও ভুলতে পারেনি ও। ওরা আরিশের অবস্থা দেখে আলতোভাবে কপালে গালে ঠোঁটে চুমু খেতে লাগলো। মানুষটাকে এভাবে দেখতে পারছে না ওরা। আরিশ, এদিকে তাকান, আমার দিকে তাকান বলছি। ছলো ছলো নয়নে অরার দিকে তাকালো আরিশ। পৃথিবীতে সবাই সব কিছু পায় না, আর যারা পায় না তাদের জীবন থেমে থাকে না। আপনার জন্য আমি আছি, আপনার সন্তান আছে, গোটা পরিবার আছে আপনার জন্য। প্লিজ শান্ত হন। আগামীকাল সুভা আর ভাইয়ার বিয়ে, অনেক বড় দায়িত্ব আপনার কাঁধে। সুভা ও ফুয়াদের বিয়ের কথা মনে পড়তে নিজেকে সামলে নিয়ে বলল আরিশ, ঠিক বলেছ হামিং- বার্ড, সব কিছু ঠিক আছে, এখন শুধু আগামীকালের অপেক্ষা। হ্যাঁ। আরিশ অরাকে কোলে তুলে নিয়ে বিছানায় বসিয়ে দিল। বসো, গোসল সেরে আসি, তারপর একসাথে লাঞ্চ করব। ওকে। আরিশ যাওয়ার আগে অরার ঠোঁটে ঠোঁট ছুঁইয়ে দিল একবার। চলবে ইনশাআল্লাহ।